ফার্স্টে বারো সেন্ট পরিমাণ কাবা টোকেন বাই করবেন। তো কাবা টোকেন বাই করা কমপ্লিট হয়ে গেলে আপনি যে হট ওয়ালেটটা আছে হট ওয়ালেটে যাবেন। তো অফারটা হচ্ছে হট ওয়ালেটের, তো আনলিমিটেড করবেন, যাদের আনলিমিটেড টেলিগ্রাম আছে তারাই করবেন। দেন হট ওয়ালেটে আসার পর আপনারা ওই ইভিএম অ্যাড্রেসটা কপি করবেন। তো আপনাদের ইভিএম অ্যাড্রেস হচ্ছে ওইটা, যে উপরে যেটা ওইটা। তো ইভিএম অ্যাড্রেস কপি করার পর বাইন্যান্সে যাবেন, গিয়ে ওইখান থেকে উইথড্র করে ওই যে টোকেনটা আছে কাবা টোকেন, কাবা টোকেনটা নিয়ে আসবেন আপনার হট ওয়ালেটের মধ্যে। অ্যাড্রেসটা এখানে দেবেন, দেন নেটওয়ার্ক কাবা ইভিএম সিলেক্ট করবেন, জিরো পয়েন্ট থ্রি দিয়ে উইথড্র করবেন। অ্যাগেন হট ওয়ালেটে ব্যাক করবেন, দেন ওইখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, অ্যাড চেইনের উপরে ক্লিক করবেন, তারপর স্ক্রল ডাউন করে কাবা ইভিএম ওইটা অন করে দেবেন, দেন ব্যাক করবেন, টোটাল ব্যাক করে দেবেন। ব্যাক করে যেই অফার লিঙ্ক আছে অফার লিঙ্কে ক্লিক করবেন। অফার লিঙ্কে ক্লিক করার পর ক্লেম অপশন আসবে, তো ক্লেম অপশনে ক্লিক করবেন, এটা অটোমেটিকলি প্রসেস হয়ে যাবে, জাস্ট ক্লেম হয়ে যাবে। যদি নেটওয়ার্ক সমস্যা হয় তাহলে এরকম আসতে পারে, কিছুক্ষণ দুই তিনবার ট্রাই করলে আশা করি হয়ে যাবে। তো নেটওয়ার্ক সমস্যা সাধারণত হয়ে থাকে যদি একসাথে দুই তিনটা ফোন দিয়ে একই ওয়াইফাই ইউজ করেন, এরকম হয় আর কি। আর মাঝে মধ্যে সার্ভার সমস্যার কারণে এইরকম সমস্যা আসতে পারে, তবে সমস্যা না আসার সম্ভাবনা বেশি, যদিও আসে আর কি, ভিপিএন ইউজ করে ট্রাই করবেন। তো আমার কিন্তু ক্লেম কমপ্লিট, জাস্ট আপনি ওই যে ক্লোজ অপশনে ক্লিক করে দেবেন, দেন ব্যাক করবেন, এইখানে ক্লেম অপশনে ক্লিক করবেন, দেন উইথড্র অপশনে ক্লিক করবেন, এইখানে কাভা এটা সিলেক্ট করে দেন উইথড্র অপশনে ক্লিক করবেন। ওকে, তো ওইটা অটোমেটিকলি ক্লেমিং উইথড্রয়িং যা আছে সব কিছু টোটালি ম্যানুয়ালি করতে হবে না আপনাকে, জাস্ট অটোমেটিকলি প্রসেসিং হয়ে যাবে। দেন সোয়াপ অপশনে ক্লিক করে ওইখানে যেই কাভা ইভিএম যে চেইন আছে ওইটা সিলেক্ট করবেন। ওকে, তারপর আপনার টোকেনটা হার্ড টোকেন টু কাভা টোকেনে কনভার্ট করবেন। তো টোকেনটা সিলেক্ট করে নেবেন। তো ফার্স্ট টাইম এখানে হার্ড টোকেন সিলেক্ট করছি আর ওই সাইডে কাভা টোকেন রাখলাম, দেন ম্যাক্সের উপর ক্লিক করবেন। ওকে, তো ম্যাক্সের উপরে ক্লিক করার পর ওইখানে রিভিউ অপশনে ক্লিক করবেন, দেন সোয়াপ অপশনে ক্লিক করবেন, কিছুক্ষণ ওয়েট করবেন, সোয়াপ কিন্তু অটোমেটিকলি হয়ে যাবে। তো সোয়াপ কিন্তু কমপ্লিট। জাস্ট সোয়াপ যখন কমপ্লিট হয়ে যাবে আপনি এটা বাইন্যান্সে ডিপোজিট করার জন্য বাইন্যান্সে যাবেন, ডিপোজিট অপশনে ক্লিক করে কাভা চার্জ করবেন, দেন এখানে কাভা ইভিএম সিলেক্ট করবেন, অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসবেন, দেন হট ওয়ালেটে যাবেন, সেন্ড অপশনে ক্লিক করবেন, অ্যাড্রেসটা দিয়ে নেক্সটের উপর ক্লিক করবেন। ওইখানে আপনি যতটুকু দিবেন অতটুকু জাস্ট সিলেক্ট করে দেবেন। আমি জিরো পয়েন্ট টু দিচ্ছি, দেন রিভিউ অপশনে ক্লিক করে ট্রান্সফার অপশনে ক্লিক করবেন, তো ওইটা ইনস্ট্যান্ট চলে যাবে। দেন দেখেন অলরেডি কিন্তু বাইন্যান্সে চলে আসছে। ওকে, তো এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে ট্রান্সফার করার জন্য ফার্স্ট আপনার টেলিগ্রামে যে হট ওয়ালেটটা ওপেন করবেন, দেন ওইখান থেকে যদি এই ওয়ালেটে আনতে চান জাস্ট ইভিএম অ্যাড্রেসটা কপি করবেন, যেই ওয়ালেটে ব্যালেন্স আছে ওই ওয়ালেটে চলে যাবেন, দেন ট্রান্সফার অপশনে ক্লিক করবেন। তো ট্রান্সফার অপশনে ক্লিক করার পর টোকেনটা সিলেক্ট করবেন, যে কোনো টোকেন নিতে পারবেন, ওই যে হার্ড টোকেন আর ইভি কাভার টোকেন ওই দুইটাই চেঞ্জ করতে পারবেন এই সিস্টেমে। দেন ওইখানে ক্লিক করে ট্রান্সফার অপশনে ক্লিক করে দেবেন, জাস্ট কিছুক্ষণ ওয়েট করবেন, টোকেন ট্রান্সফার হয়ে যাবে। তো এরকম করে আনলিমিটেড করতে পারেন।